মেঘালয়, যেখানে পাহাড় ছুঁয়ে যায় আকাশকে, আর পাহাড়ের বুক চিরে নেমে আসা অসংখ্য ঝর্ণা মেঘেরা বিচরণ করে আকাশ জুড়ে। এসব কিছুর সংমিশ্রণ যেন এক স্বর্গরাজ্য। তবে মেঘালয়ের সেরা জায়গা কোনটি বা কোথায় গেলে দেখতে পারবেন প্রকৃতির সেই অনাবিল অপরূপ দৃশ্য সম্পর্কে জেনে নেব মায়াজাল বিশ্বের আজকের পর্বে। মেঘালয় রাজ্যের আকর্ষণীয় দুইটি শহর রয়েছে, যার মধ্যে শিলং ও চেরাপুঞ্জি অন্যতম। আর বাংলাদেশ থেকে আসা ভ্রমণ পিপাসুরা সব থেকে বেশি এই স্থানগুলোতেই ঘুরতে আসেন এবং পছন্দও করেন। এই স্থানগুলোর মধ্যে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান, যেমন শিলংয়ের মাওলিনং গ্রাম। মেঘালয়ের আকর্ষণের জায়গা শিলং, আর শিলংয়ের আকর্ষণ এই মাওলিনং গ্রাম। শিলংয়ের মূল শহর থেকে নব্বই কিলোমিটার দূরে এই গ্রামের অবস্থান। মাওলিনং গ্রামের পাহাড়ে আর এখানকার ঐতিহ্য বাড়িঘরগুলির মধ্যে লুকিয়ে আছে অফুরন্ত সৌন্দর্য। তবে এই গ্রামের মূল আকর্ষণ মাওলিনং ঝর্ণা। ঝর্ণার আশেপাশে ঘিরে রয়েছে বাহারি রঙের আর্কিড আর নানা লতাপাতার সমাহার, যা একজন ভ্রমণ পিপাসুকে দেবে পূর্ণ তৃপ্তি। এই গ্রামে ঝর্ণার পাশাপাশি রয়েছে পঁচাশি মিটার উঁচু হাই স্কাই ওয়াচ, যেখান থেকে বাংলাদেশের সিলেট অঞ্চলের পুরো সমতল দৃশ্য দেখতে পাওয়া যায়। এছাড়াও রয়েছে জীবন্ত শেকড়ের ব্রিজ, যা এখানকার ভ্রমণ আকর্ষণগুলোর মধ্যে অন্যতম। লাই লাতলুম গিরিখাত, যারা ট্রেকিং করতে পছন্দ করেন বা মেঘালয়ে গিয়ে ট্রেকের খোঁজ করেন তাদের জন্য রয়েছে শিলংয়ের লাই লাতলুম গিরিখাত। চার থেকে পাঁচ ঘন্টার এই ট্রেকে আপনি পৌঁছে যাবেন এমন এক স্বর্গীয় জায়গায়, যেখান থেকে মেঘালয়ের পুরো দৃশ্যটা চোখের দৃষ্টিতে ধরা পড়বে। এই গিরিখাতে পৌঁছাতে চার পাঁচ ঘন্টা ট্রেক করা খুবই কষ্টসাধ্য, তবে একবার পৌঁছে গেলে চারদিকের অপরূপতা দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। এইদিকে ভারতে সব থেকে বেশি বৃষ্টি হয় চেরাপুঞ্জিতে। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, তবে ভ্রমণ পিপাসুদের আকর্ষণ কেন্দ্রবিন্দু হলো ডাবল ডেকার জীবন্ত শেকড়। প্রাকৃতিকভাবে সৃষ্ট বিশাল এই শেকড় রূপ নিয়েছে প্রকাণ্ড সেতুতে, তাও আবার উপরে এবং নিচে মোট সেতু সংখ্যা দুটি। এখানে আপনাকে পার হতে হবে মাসে আচ্ছাদিত পিচ্ছিল দুই হাজার সিঁড়ি, যা পার হতে ভালো ভালো ট্রেকারদেরও লাঠির প্রয়োজন হয়। এই দুই হাজার সিঁড়ি পার হয়ে এখানে পৌঁছাতে প্রয়োজন সাহসের। সাহস করে একবার এই লম্বা দুর্গম পথ পার করতে পারলেই দেখা মিলবে এই স্বর্গরাজ্যের।
The elephant false. প্রচুর ভ্রমণ আকর্ষণের মধ্যে এখানে লুকিয়ে আছে এলিফ্যান্ট ফলসের মতো আরও অনেক আকর্ষণ। এই জলপ্রপাতের কালো পাথরগুলো মিলিত হয়ে এক ঐরাবতাকৃতির সৃষ্টি করেছিল, সেই থেকে এর নাম the elephant false. যদিও দুর্ভাগ্যবশত মেঘালয়ের এক ভূমিকম্পে সেই আকৃতি আর এখন নেই, তারপরেও এই জলপ্রপাতের সৌন্দর্য একদমই কমেনি। তিন ধাপে গঠিত এই জলপ্রপাতের প্রতিটি ধাপেই খেলা করে অজস্র জলরাশি। এছাড়াও আরও বেশ কিছু ভ্রমণ স্থান রয়েছে, যার মধ্যে মেঘালয়ের জোয়াইয়ের Lalong Park, Don Bosco Centre of Indigenous Culture, William লেকের মতো কিছু জায়গা।